মুকেশ আম্বানি, যিনি আজকের দিনে বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি হিসাবে পরিচিত, তার জীবন শুরু হয়েছিল ভারতের ইয়ামুনা নগরে উনিশশো সাতান্ন সালের উনিশে এপ্রিল। তার বাবা ধীরুভাই আম্বানি ছিলেন রিলায়েন্স ইন্ডাস্ট্রির প্রতিষ্ঠাতা এবং ভারতের অন্যতম সফল ব্যবসায়ী। ধীরুভাইয়ের স্বপ্ন ছিল ভারতের শিল্প খাতকে একটি আন্তর্জাতিক স্তরে নিয়ে যাওয়া এবং তার সেই স্বপ্নে মুকেশ আম্বানি ছোট থেকেই অনুপ্রাণিত হতো। মুকেশের মা কোকিলাবেন আম্বানি একজন শিক্ষিত এবং সমাজসেবী মহিলা। তিনি পরিবারের স্নেহ এবং সমর্থনের ভরসা ছিলেন এবং তার প্রভাব মুকেশের ব্যক্তিগত জীবন ও ব্যবসায়িক দৃষ্টিভঙ্গিতে স্পষ্ট দেখা যায়। মুম্বাইয়ের সেবাস্টিয়ান স্কুলে প্রাথমিক শিক্ষা সম্পন্ন করার পর Mukesh Ambani Prince of Wales কলেজে কেমিস্ট্রি নিয়ে স্নাতক শেষ করেন। পরবর্তীতে তিনি আমেরিকায় স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে এমবিএ করতে যান, কিন্তু তার পিতার অসুস্থতার কারণে তিনি পড়াশোনা মাঝপথে ছেড়ে দেন এবং ভারতে ফিরে আসেন। মুকেশ আম্বানি উনিশশো একাশি সালে রিলায়েন্স ইন্ডাস্ট্রিতে যোগ দেন। তার পিতা ধীরুভাই আম্বানি তখন ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি এবং উদ্যোগী মনোভাব নিয়ে ভারতীয় শিল্পে বিপ্লব ঘটাচ্ছিলেন। মুকেশ আম্বানি তার পিতার নেতৃত্বের ছায়া থেকেই ব্যবসার মূল ধারণাগুলি শিখেছিলেন এবং ব্যবসায়িক দক্ষতা অর্জন করতে থাকেন। শুরুতে মুকেশের কাজ ছিল রিলায়েন্সের উৎপাদন ইউনিট এবং পেট্রোকেমিক্যালসের উন্নয়ন ঘটানো। পরবর্তীতে উনিশশো নব্বইয়ের দশকে মুকেশ আম্বানি রিলায়েন্স ইন্ডাস্ট্রির বিভিন্ন নতুন উদ্যোগ যেমন রিফাইনারি, পেট্রোকেমিক্যাল এবং শক্তি খাতে ব্যাপক উন্নয়ন ঘটান। এর ফলে রিলায়েন্স বিশ্বের অন্যতম বৃহত্তম কোম্পানি হিসাবে প্রতিষ্ঠিত হয়। উনিশশো সাতানব্বই সালে ধীরুভাই আম্বানির মৃত্যুর পর মুকেশ এবং তার ভাই অক্ষয় আম্বানি রিলায়েন্স ইন্ডাস্ট্রির দায়িত্ব গ্রহণ করেন। প্রথমে তারা একসঙ্গে কোম্পানিটি পরিচালনা করলেও পরবর্তীতে ব্যবসায়িক বিবাদের কারণে দুই হাজার পাঁচ সালে দুই ভাই আলাদা হয়ে যান। মুকেশ আম্বানি নিজেই রিলায়েন্স ইন্ডাস্ট্রির বৃহত্তম অংশটি নিয়ন্ত্রণ করতে থাকেন। মুকেশ আম্বানি ও রিলায়েন্স ইন্ডাস্ট্রির একটি বড় মাইলফলক ছিল রিলায়েন্স জিওর যাত্রা। দুই হাজার ষোলো সালে Reliance Jio four G internet সেবা চালু করে, যা ভারতের টেলিকম বাজারে এক বিপ্লব ঘটায়। জিওর সাশ্রয়ী দামে ইন্টারনেট ও কলিং সেবা উপলব্ধ করায় এটি ভারতীয় সমাজে ডিজিটাল যুগের সূচনা করেছিল। বিভিন্ন নতুন প্রযুক্তি এবং উপভোক্তাবান্ধব পরিষেবা নিয়ে Reliance Jio ভারতীয় ইন্টারনেট এবং টেলিকম বাজারে শীর্ষ স্থান অধিকার করে। এটি ভারতের তরুণ সমাজের মধ্যে ফোর জি পরিষেবার চাহিদা তৈরি করে এবং যোগাযোগের একটি নতুন স্তরে পৌঁছায়। রিলায়েন্স জিওর কৌশলগুলি ভারতের ডিজিটাল বিপ্লবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যার মধ্যে অনেক নতুন ব্যবসা এবং প্রযুক্তি প্রকল্পের সুযোগ সৃষ্টি হয়।
মুকেশ আম্বানি তার অসাধারণ ব্যবসায়িক দক্ষতা এবং সফল উদ্যোগের মাধ্যমে ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি হিসাবে পরিচিত। দুই হাজার একুশ সালে তার মোট সম্পত্তি আশি বিলিয়ন মার্কিন ডলারের বেশি ছিল এবং তিনি বিশ্বের শীর্ষ ধনীদের তালিকায় স্থান পেয়েছেন। এছাড়া দুই হাজার বিশ সালে তিনি প্রথমবারের মতো বিশ্বের শীর্ষ দশ ধনী ব্যক্তির মধ্যে স্থান পান এবং তার সম্পত্তির পরিমাণ একশো বিলিয়ন ডলারের কাছাকাছি পৌঁছে যায়। মুকেশ আম্বানি তার পরিশ্রম এবং অদম্য মনোবল দিয়ে তা অর্জন করেছেন এবং তার ব্যবসায়িক কৌশলগুলির সাফল্য বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছে। মুকেশ আম্বানি তার ব্যক্তিগত জীবনে অত্যন্ত গোপনীয় এবং সাদাসিধে। তিনি ও তার স্ত্রী nita ambani, যিনি সমাজসেবা এবং বিভিন্ন সেবামূলক কাজের জন্য পরিচিত, একটি সুখী পরিবার গড়ে তোলেন। তাদের তিনটি সন্তান, আকাশ, ঈশা এবং অনন্ত, হাজারো মানুষকে অনুপ্রাণিত করছে। মুকেশ আম্বানি অ্যান্টেলিয়া নামক বিশ্বের অন্যতম বিলাসবহুল সাতাশতলা ভবনের মালিক। মুম্বাইয়ের একটি অত্যন্ত ধনী অঞ্চলে অবস্থিত এই ভবনটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল এবং প্রযুক্তিগতভাবে উন্নত ভবনগুলির মধ্যে একটি। তার বাড়ি, সম্পত্তি এবং জীবনযাত্রা তাকে বিশ্বব্যাপী একটি আলাদা স্থান দিয়েছে। মুকেশ আম্বানি একজন সমাজসেবীও। রিলায়েন্স ফাউন্ডেশন দ্বারা পরিচালিত বিভিন্ন সামাজিক প্রকল্পের মাধ্যমে তিনি ভারতের শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা এবং সমাজ কল্যাণে অবদান রাখছেন। রিলায়েন্স ফাউন্ডেশন ভারতের প্রত্যন্ত অঞ্চলে শিক্ষা, স্বাস্থ্য এবং বঞ্চিতদের জন্য নানা প্রকল্পে কাজ করছে। মুকেশ আম্বানি সম্প্রতি ভারতের বৃহত্তম স্বাস্থ্যকেন্দ্রের একটি প্রকল্প চালু করছেন, যা দেশের স্বাস্থ্যখাতে বিশাল প্রভাব ফেলবে। তার দান এবং সমাজের অবদান রাখার মানসিকতা অনেককে অনুপ্রাণিতও করেছে। মুকেশ আম্বানি ভারতের সবচেয়ে সফল ব্যবসায়ী এবং বিশ্ববিখ্যাত শিল্পপতি। তিনি তার পিতার দেখানো পথে এগিয়ে চলে রিলায়েন্স ইন্ডাস্ট্রিকে বিশ্বের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠিত করেছে। তার নেতৃত্বে Reliance Jio ভারতীয় ডিজিটাল বিপ্লবের সূচনা করেছে এবং দেশের অর্থনীতি এবং ব্যবসায়িক সংস্কৃতিতে নতুন দিগন্ত উন্মোচন করেছে। মুকেশ আম্বানি একাধারে একজন দক্ষ ব্যবসায়ী, একজন সমাজসেবী এবং একজন পরিবারের প্রতি দায়িত্ববান ব্যক্তি। তার জীবন এবং কর্ম শুধুমাত্র ব্যবসায়িক সাফল্য নয়, বরং মানবিকতারও প্রতীক। তার অভিজ্ঞতা এবং প্রচেষ্টা আমাদের সবার জন্য শিক্ষণীয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।